আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমরা ষষ্ঠ রমজান, আজকে আমরা কথা বলবো মানসিক প্রশান্তি কিভাবে আপনি নিয়ে আসবেন এবং স্ট্রেস, যারা মানসিক অনেক দুশ্চিন্তা আছেন, আপনি কিভাবে কমাবেন এই রমজান মাসে, সে বিষয়টা আমরা কথা বলবো। তো এই আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত এবং অডিও শোনার মাধ্যম দিয়ে আপনি মানসিক প্রশান্তি এবং আপনার স্ট্রেস এগুলো দূর করার সর্বোত্তম একটা মাধ্যম। তো সেক্ষেত্রে আপনি যদি নিয়মিত কোরআন তেলাওয়াত শুনে অথবা কোরআন পাঠ করেন, তাহলে আপনার যে উপকারগুলো আপনি পাবেন সেটা হচ্ছে আপনার মানসিক চাপ আপনার কিন্তু কমাবে। কি হবে? আপনার মস্তিষ্ক এটা কিন্তু আপনার প্রশান্ত থাকবে, কর্টিসল, স্ট্রেস হরমোন আপনার কমে যাবে, আপনার হৃদস্পন্দন আপনার কমে যাবে, আপনার উচ্চ রক্তচাপ কমে যাবে, আপনার আপনার মানসিকভাবে আপনি প্রশান্তি থাকার কারণে আপনি কিন্তু মানসিকভাবে অনেক দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন অনলি কোরআন তেলাওয়াত বা শোনার মাধ্যম দিয়ে। দুই নম্বর হচ্ছে আপনার হজম প্রক্রিয়া কিন্তু আপনি ভালো করতে পারেন আপনি এই কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে। কারণ আপনার যখন স্ট্রেসটা কমে যাবে তখন পাকস্থলীর যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা কিন্তু একটা নিয়ন্ত্রণে থাকবে, এটা একটা ব্যালেন্স থাকবে। এ কারণে আপনার পেটে যে ফোলা ভাব বা পেইন করে অনেকের, সেক্ষেত্রে এগুলো কিন্তু আপনার দূর হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তিন নম্বর, ঘুমের মান কিন্তু উন্নয়ন করে যদি আপনি নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, যদি আপনি ঘুমানোর সময় সূরা আপনার সূরা মুলুক পাঠ করলেন, এরপরে সূরা ফালাক, নাস, ইখলাস এবং আয়াতুল কুরসি এগুলো পাঠ করেন, তাহলে আপনি দেখবেন যে আপনার ঘুম অনেক সুন্দর হবে। আপনি যদি তেলাওয়াত নাও করতে পারেন তাহলে অডিও শুনলেন আপনি বা কোনো একজন কারি যার পছন্দ ওই অনুযায়ী আপনি শুনলেন, তাহলে কিন্তু আপনার এই কিন্তু উন্নয়ন কিন্তু আপনার ঘুমের কিন্তু মান উন্নয়ন কিন্তু ঘটবে। সেক্ষেত্রে আমরা অন্যান্য জিনিস না শুনে আমরা এই কাজগুলো আমরা করব। এরপরে আপনার সামাজিকভাবে আপনার যে সলাত এবং নামাজের মাধ্যম দিয়ে যেই আপনি পরিবর্তন পান ধ্যানের মাধ্যম দিয়ে, এই পরিবর্তনটা আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে কিন্তু আপনি পাবেন। এরপর হচ্ছে আত্মিক যে প্রশান্তি, শান্তি আপনি কিন্তু এটা কিন্তু আপনার বৃদ্ধি হবে। সেক্ষেত্রে আপনার কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে আপনার মানসিক স্ট্রেস এবং মানসিক যে চাপ রয়েছে এটা কিন্তু দূর করার সর্বোত্তম একটা আপনার মাধ্যম। সেক্ষেত্রে আমরা বেশি বেশি এই রমজান মাসে কোরআন তেলাওয়াত করব। আমরা অন্তত একবার খতম, একবার একদম শেষ করার, তিরিশ পারা শেষ করার চেষ্টা করব। সর্বোচ্চটুকু আমরা আমরা এটা বোঝার চেষ্টা করব, সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।